Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমি বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা উঠে পড়েছি সকালে, সকালে উঠে ইন্ট্রোটা দিলাম, আর কোনো কাজই হয়নি, সব করব। মিস্ত্রি আসবে আজকে কাজ করতে বাড়িতে। তো চলো সারাদিন কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে একটু ওয়েদারটাও খারাপ, ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা বলতে বাইরে হাওয়া ছেড়েছে, প্রচণ্ড হাওয়া, তো ওই হাওয়াটাই আর কি গায়ে ঠান্ডা লাগছে।
তো বন্ধুরা চলে এলাম ব্রেকফাস্ট করতে, বিস্কিট আর কফি রয়েছে সকালে। অর্পণ খেলো রমপম বানিয়ে, অর্পণের ভাবে তো ব্রেকফাস্ট করবে না, ভাত খেয়ে বেরোবে। তো একদম রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এই বিস্কিটগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, এগুলো হাটেই পাওয়া যায়। আর এই যে রান্না করলাম বন্ধুরা মাছের ঝোল, সম্পূর্ণ ভিডিওটা রান্নাবান্নার দেখাতে গেলে এদিকে ভিডিও বড় হয়ে যায়। আর এই যে বাঁধাকপির ঘন্ট করেছি বন্ধুরা মাছের মাথা দিয়ে, দেখতে পাচ্ছ মানে গরম ধোয়াও বেরোচ্ছে, এক্ষুনি নামালাম সব। আর আজকে অনেক দিন বাদে করলাম হলো শিম বাটা। তোমরা কে কে খাও বন্ধুরা আমাকে জানিও তো। তো এটাই যে শিম বাটা করলাম, কালো জিরে একটু রসুন দিয়ে লঙ্কা দিয়ে আর কি, ওটা মিক্সিতে করে নিলেই হয়ে যায়, বাটাই হয়ে যায়। আর করেছিলাম আলু ভাতে দিয়েছিলাম, দুটো আলুই দিয়েছিলাম, তো ওটাও মেখে নিয়েছি আর কি, একদম বেশি করে পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা দিয়ে। আর এদিকে যে সকাল সকাল আমাদের বালি চলে এসছে, দেখতে পাচ্ছ বালির গাড়ি। তো বাড়ির যে কাজ হবে তোমাদের বলেছিলাম প্লাস্টারগুলো অন্তত করে ফেলবো, তারপরে আর কি ধীরে ধীরেই হবে, এখন প্লাস্টারগুলো হবে। আর সে বাড়ির সামনের ডিজাইনটার রংটা আবার কিছুদিন পরেই করব, এখন আর হবে না। তো যাই হোক মিস্ত্রিরাও কাজে চলে এসেছে। আর আমাদের এই সামনে দেখতে পাচ্ছ একটু প্লাস্টার বাকি রয়েছে, এই ওয়ালটা আর কি এই সাইডের, আর পেছনে যে এই ওয়ালটা আমাদের, এই ওয়ালটাই বাকি, তো এটা ওই যে করে ফেলছে আর কি, কাজ করছে। তো যাই হোক ওরা কাজ করছে, এই ফাঁকে আমি রান্নাবান্নাটা সেরে নিলাম। বাসন টাসন তো মাজার বাকি রয়েছে, তো ভাবলাম একটু চা দিয়ে আসি। রান্না হয়ে গেছে, বাসন টাসন আর কি মাজিনি, তো ওদেরকে সকাল বিকাল একটু করে চা দিতেই হবে। তো এই যে চা বানিয়ে ফেললাম, লাল চাই খাবে বললো, লাল চা করে দাও। দুধ চার কথা বলেছি, ওরা খায় না দুধ চা, তো লাল চাই এই যে করে নিলাম।
6 জন রয়েছে, 6 জনের জন্য 6 কাপ।
তো চলো এখন বাকি কাজগুলো ওদের চা দিয়ে এসে তারপর বাসন টাসন মেজে নিয়ে তারপর বন্ধুরা বাকি কাজ করব। তো এই যে আজকে একটু আমার কিচেন ক্যাবিনেটগুলো পরিষ্কার করছি, কারণ অনেক দিন ধরে লাগানোর পরে আর পরিষ্কার করাই হয়নি। তো একটু কলিনের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো ধুলো ঠুলো পড়ে তো, আর এগুলো জল না দেওয়াই ভালো, জল দিতে নাই করেছে, এগুলো জল দিতেও হয় না, তোমরা প্রত্যেকেই জানো। তো এই কলিনের সাহায্যে দেখতে পাচ্ছ একটু পরিষ্কার করে নিচ্ছি। কাচের জানালা তো, সুন্দর একটু কলিন দিলে দেখবে চকচক করে।
আজকে একটু ঘরের মোছা টোছাগুলো করছি। কালকে গতকাল আর কি ঝুল ঠুল ছিল ঘরে ঝেড়েছি। সপ্তাহে একদিন করে তো আমি ঝুল ঠুল পরিষ্কার করি, ঘরের ঝুল হয়েই যায় কিভাবে না কিভাবে বুঝতে পারি না, তো বিরক্তিও হয়ে যায় অনেক সময় পরিষ্কার করতে করতে। তারপরে এই মাইক্রোওভেনটাও ভেতরটাও পরিষ্কার করে নিই। এগুলো সপ্তাহে একদিন করে আমার করতে হয়। ঘরে যত জিনিস বেশি বন্ধুরা তত দেখবে জ্বালা, নিজেরই জ্বালা। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, না রাখলেও হয় না, জিনিস ক্ষতি হতে থাকে এরকম। আর নিজের মন থেকেও তো ভালো লাগে না, তাই জন্য যত জিনিস তত জ্বালা। আবার জিনিস না হলেও দেখবে ভালো লাগে না, এটা চাই ওটা চাই ওটা চাই। আমাদের চাওয়ার শেষ আছে জীবনে? চাওয়ার কিন্তু কোনোদিনও শেষ নেই। এটা হলে ওটা কবে হবে সে অপেক্ষায় থাকি, ওটা হলে তারপরে আরেকটা কবে হবে, মানে একটার পর একটা, মানে আমাদের জীবনে মনের সাথে বায়না চলতেই থাকে। তো যাই হোক, সেগুলোই আর কি। আর একা বাড়িতে দেখবে জ্বালাই, অনেক দিকে জ্বালা। অনেকে ভাববে একা বাড়িতে কাজ কি, আমার তো মনে হয় একা বাড়িতেই বেশি কাজ একা মানুষের। সবাই বাড়িতে থাকলে দেখবে মিলেমিশে কাজ করলে কাজটা কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যায়, আর একা থাকলে সব নিজেকেই করতে হয়। তো আমার মনে হয় একা করলেই আর কি দেখবে সময়টাও বেশি লাগে। তো যাই হোক, অনেকের যেটা আর কি আমি শুনি, মাঝে মধ্যে শুনি, কানে আসে যে মানে আমার সম্বন্ধেই আর কি আলোচনা হয় যে ও তো একা থাকে, কি কাজ আর করে, তিনটা মানুষ বাড়িতে থাকে, রান্নার খাওয়া। তো আমরা তো ওই ধরনের মেয়েদের মানে কোয়ালিটিতে পড়ি না যে খাই দাই আর ঘুমিয়ে ঘুমিয়ে থাকি, আর এদিককার জিনিস ওইদিকে, ওইদিককার জিনিস ওইদিকে, এরকম করে তো আমি থাকতে পারি না। এরকম করে যদি থাকতে পারতাম না, তাহলে ওই মানে কাজটা কমই মনে হতো। তো এরকম করে যে থাকতে পারি না, মনকে যে বোঝাতে পারি না, তাই জন্য কাজের চাপটাও বেশি। যদিও বা আমি প্রতিদিন এগুলো কাজ করি না বন্ধুরা, প্রতিদিন সম্ভব না করা, ওই সপ্তাহে একটা দিন করে বেছে নিয়েছি যে এই দিনটাতে আমাকে এই ঘর ঠর ঝাড় ঠাড় দিতে হবে, এগুলো পরিষ্কার রাখতে হবে, তো সেই দিনটাই করি। আর আমি একটু আগাগোড়াই আগের থেকেই, যখন কিছু ছিল না সংসারে, সংসারটা তো নতুন করে সাজালাম নিজে হাতে, তো আগে তো আর ছিল না, তো এখন হচ্ছে রিসেন্ট। আগে তো ধরো মানে বাড়িঘর করবো একটা স্বপ্ন ছিল, নিজের বাড়ি হবে, তো বাড়িঘর হলেই তো মানুষ জিনিসপত্র ঘরে আনে, তো আগে জিনিসপত্র ঘরে আনিও নি, তো এত কাজ কিন্তু ছিল না, তখন অল্প স্বল্প কাজই ছিল। তবুও আমার আগাগোড়াই ঘর বাড়ি পরিষ্কার রাখতে ভালোবাসি, তাই আর কি সময়টাও আমার এই জন্য বেশি চলে যায়। তো যাই হোক, এই যে বিছানা টিছানা তুলে নিয়েছি, সব কিছু পরিষ্কার হয়ে গেলো। চায়ের কাপগুলো শেষে ধুলাম এই কারণে, চা খেলো তো ওরা, তো কাপগুলোও শেষেই ধুলাম, আর এমনি বাসন টাসন আগেই মেজে নিয়েছিলাম। আর এই যে এই ঘরে বিছানা টিছানা সব দেখো তোলা টোলা, এটা তোলাই থাকে, একটা শুধু নতুন বেডশিটটা আর কি পাতি না, একটা বেডশিটই পুরোনো বেডশিটটাই এই ঘরে থাকে। যখন লোকজন আসে কি না তখন আর কি এটার উপরে পেতে দিই, বা এটা তুলে তারপর একটা নতুন বেডশিট পেতে দিই, কারণ নতুন বেডশিট শুধু শুধু ওই ঘরে পাতা থাকলে কি হয়, ওই নোংরোই হয়ে যায়। তাই জন্য ওই ঘরে তো আর আমরা ঘুমোই টুমোই না, শুধু একটু গিয়ে কোনো সময় অল্প বসে বা পড়ে এই আর কি। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করতে করতে অনেক কাজও করে ফেললাম। এখন এই যে ঘরগুলো ঝাঁটা মেরে নিচ্ছি সুন্দর করে, আর ঘরটা মুছেও নিব। আর বাইরেটা মুছবো না, কারণ বাইরে ওরা কাজ করছে তো, শুধু ঘরটাই আজ আর ডাইনিং প্লেসটাই মুছে নেব। আর ঠাকুর ঘরটা ওই মানে পুজো দেওয়ার সময় আর কি মুছে নিলেই হবে। আর বাইরেটা থাক, কারণ বাইরেটা না ওই ওরা কাজ করছে, বালি টালি আর ছাদে যাচ্ছে বারবার, কারণ ছাদেও কাজ মানে ওই কি বলে সিমেন্ট বালি টালি এগুলো হলো ওখানে মানে তৈরি করছে আর কি, মশলা তৈরি করছে। তো এই জন্য আর কি সিঁড়ি দিয়ে যেতে হচ্ছে দেখে আমি আজ বাইরেটা পরিষ্কারই করবো না, কারণ শুধু শুধু বাইরেটা পরিষ্কার করে কোনো লাভ নেই, নোংরাই হয়ে যাচ্ছে। আর সন্ধ্যেবেলা দেখি যদি সন্ধ্যেবেলা কাজ হয়ে যায় ওটা চলে যায়, তারপর একটু মুছে নিতে পারি। এখন থাক, এখন শুধু ঘরটাই মুছে নিই আর ডাইনিং প্লেসটা। আর আজকে কাচাকুচি নেই তেমন একটা, আজ ওয়াশিং মেশিনও মানে ইউজ করিনি, ওয়াশিং মেশিনে আর কি দেইনি জামা কাপড়, কারণ বেশি ছিল না, ওই দু একটা হবে আমার আর অর্পণের, আর অর্পণের বাপের একটা শুধু ছিল, কারণ কালকে ও যায়নি তো, কালকে বাড়িতেই ছিল, তাই জন্য ড্রেস বেরোয়নি, আজকে নতুনটাই পরে গেছে, আবার আসলে আবার কাল হবে, তাই জন্য আজকে কাচাকুচি ঝামেলাটা তেমন নেই। আর অর্পণ স্কুল যাচ্ছে না বলে ধরে নাও ড্রেস ট্রেস কেচে রেখে দিয়েছি, আর ওইটাও বেরোয় না, আর তো শুধু বাড়িতে পরে থাকে ওই ড্রেসটাই বেরোয়। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটা আমাকেই দিতে হবে। আর বৃহস্পতিবারে একটু লক্ষ্মীর পাঁচালি ঠাচালি পরে আমি পুজোটা করি তো, তাই জন্য অর্পণকে আর বলি না, তো ও পারবেও না, তো একটু সময়ও লাগে বৃহস্পতিবারের পুজোটা দিতে, তো আমি ওটা করে নেব। তো এই যে বন্ধুরা স্নান হয়ে গেল, আর এই যে দেখতে পাচ্ছ মিস্ত্রি কাজ করছে, আর আমি একটু জামা কাপড়গুলো এক সাইডে বললামই আজকে বেশি ছিল না, এই দু একটাই। আর অর্পণকে বললাম বাবা একটু শ্যুট করে দে, তাই অর্পণ দিচ্ছিল। আর বন্ধুরা দেখো আমাদের এদিককার বালি, আমাদের এদিককার বালি দেখো লাল লাল, আর আমাদের ওই আমার বাবার বাড়ির ওইখানে বালি কিন্তু সাদা হয়।
তো ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান, তারপর জামা কাপড় বেশি খুব একটা ছিল না, ওয়াশিং মেশিনে আজ কাচিনি, হাতেই কেচে দিয়েছি। তো শুকোতে দিয়ে আসলাম, পুজো দিলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। আর অর্পণ খাচ্ছে, এই যে দেখো অর্পণ বলছে আজ আমি ঘরেই খাবো, তাই জন্য ওকে, কারণ বাইরে মিস্ত্রিরা কাজ করছে তো, তো আসা যাওয়া করছে অসুবিধা হয়, আর ধুলোবালি তো জানোই কাজ করলে একটু হবে, তাই জন্য ঘরেই খাচ্ছে। তো যাই হোক, এখন সব কাজ মোটামুটি কমপ্লিট। তো এই ভিডিওটা এখন এডিট করব, এখন এডিট করব না না না, আরেকটা ভিডিও আছে, ওটাকে আগে এডিট করব, আর এটাকে এই সন্ধেবেলা যদি কোনো ক্লিপ থাকে অ্যাড করে তার সন্ধেবেলায় এডিট করব। তো চলো একটু রেস্ট করি, বা কি করব দেখি কি করি, ইনস্টাগ্রামে রিলসও বানাতে পারি।
অর্পণের খাওয়া হয়ে গেল, তো অর্পণকে বললাম বাবা এই থালাটা বেসিনে রেখে আসো। তো আমি উঠে এঁঠো জায়গাটা মুছে আর দুটো থালি এখন হয়েছে, তো মেজে নিলাম। তারপরে ওই যে একটু রেস্ট করার পর সন্ধ্যাবেলার ক্লিপ এটা, মিস্ত্রিটাও চলে যায় 5টা বাজলে। তো অর্পণের বাপি 6টা, ওই তো 6টা 6:30-তে তো বাড়ি চলেই আসে। তো চপ নিয়ে এসছে, কিছু না কিছু নিয়ে আসে বা ফোন করে কি খাবা। আর যেদিন নিয়ে আসে না সেদিন আমি অর্পণকে বাড়িতে টিফিন করে দিই। তো যাই হোক বন্ধুরা, এটা খেয়ে অর্পণকে পড়তে বসাবো। আর সারাদিনের এই ছিল ভিডিও, রাত্রেবেলা রান্নাবান্না তো রয়েছেই। তো যাই হোক, সব মিলে ভিডিওটি যদি একটি অংশ তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।